দশ হাজার টাকা অগ্রিম দিছে, তুই দশ হাজার এক লাখ অগ্রিম দিয়ে মানুষ ডেট পায় না, আর তুই দশ হাজার টাকা দিয়ে আমাকে কিনে ফেলছো, দশ হাজার টাকা দিয়ে আমাকে কিনে ফেলছো।
বিভিন্ন বক্তাগণ যে ওয়াজ করার ক্ষেত্রে বিশাল অঙ্কের টাকা নেয়, এ বিষয়ে আপনার মতামত কি? বক্তাগণ ওয়াজ করে বড় অঙ্কের যে টাকা নেন, এ বিষয়ে ইসলামী শরিয়ার দৃষ্টিতে এটি অবশ্যই প্রশংসনীয় কোনো কাজ নয়। ইসলাম যেহেতু মানুষকে দিন শিক্ষা দিয়ে তার বিনিময় গ্রহণ করা, এ সম্পর্কে মুতাখিরিন ওলামা একরাম, পরবর্তী যুগের ওলামা একরামের সর্বসম্মতিক্রমে জায়েজ বলেছেন, সেজন্য বিনিময় নেওয়া এটা নাজায়েজ হবে না। তাছাড়া আসা যাওয়ার পথ খরচ সহ অন্যান্য খরচের কারণে তাকে যেহেতু এই কাজেই লিখে থাক লেগে থাকতে হয়, বেশিরভাগ ক্ষেত্রে যারা বক্তা হিসাবে সমাজে প্রতিষ্ঠিত, একটা নির্দিষ্ট সময় বছরের তারা এই কাজই করতে হয়, অন্য কাজ করার সুযোগ খুব একটা হয়ে ওঠে না।
আমার লাইন একটা, আমরা পেশাদার, ওয়াজ করা আমগো পেশা, আপনাদের নেশা।
তো আপনাদের উচিত হবে তাদের পথ খরচ বা তাদের সম্মান, যথার্থ সম্মান করা উচিত। অনেকে সেই সম্মানটুকু করেন না, সেটাও খেয়াল রাখবেন।
বিধায় তাদের জন্য এই পারিশ্রমিক গ্রহণ করা অথবা যাতায়াত খরচ নেওয়া মৌলিকভাবে জায়েজ হলেও সেটা যদি খুব বড় মাপের কোনো অঙ্ক হয় এবং সেটা যদি বিশেষ করে চুক্তি করে হয়, তাহলে এটা অবশ্যই নিন্দনীয়।
যারা আসবে এরকম কন্ট্রাক্ট ছাড়া আসতে চায় না, একবার দাওয়াত দিয়ে ঘরের ভেতরে ধরে পিটাচ্ছে।
কারণ একজন আলিম যিনি মানুষকে দাওয়াতের কাজ করবেন, মানুষকে ইসলামের পথে আহ্বান করবেন, তিনি নিজেই যদি অর্থ সম্পদের লোভ তার ভিতরে থাকে, তিনি অর্থ সংগ্রহের পেছনে পড়ে যান, তাহলে এটা প্রশংসনীয় হতে পারে না,
এ এতবার মনে হয় কোন মন্ত্রী উঠতে পারে না হাফিজুর রহমান সিদ্দিকী যতবার হেলিকপ্টার উঠছে।
এটা নিন্দনীয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় এভাবে সম্পদ আহরণ করার নেশায় যারা ডুবে থাকে তাদের সমালোচনা করেছেন। অনেক বড় অঙ্ক হাঁকিয়ে চুক্তি করে টাকা নেওয়া, এটা রীতিমতো তারই শামিল বলা যেতে পারে।
আরে হাফিজুর রহমান সিদ্দিকী যে কয়বার হেলিকপ্টার উঠে, এখন সে টেম্পুর মতো ব্যবহার করে হেলিকপ্টার।
কোনো আলেম কোনো আলেমের ক্ষেত্রে, কোনো কোনো বক্তার ক্ষেত্রে অবশ্য আমরা জানি তারা দাবি করে থাকেন যে তারা এই বড় অঙ্ক নিয়ে দিনের অন্যান্য কাজে তারা ব্যয় করে থাকেন। তো সেক্ষেত্রে প্রশ্ন হলো, সাধারণত মাহফিলগুলোতে সাধারণ মানুষের কষ্টের টাকায় চাঁদা তুলে মাহফিলগুলো করা হয়ে থাকে এবং অনেক মাহফিল হয়ে থাকে মসজিদ এবং মাদ্রাসার পক্ষ থেকে হয়ে থাকে। বক্তা নিজের যৌক্তিক খরচ এবং যৌক্তিক যে প্রয়োজন সেটা তিনি নিয়ে বাকিটা দিনের কাজে ব্যয় করা সেটা জায়েজ হতে পারে। তবে চুক্তি করে খুব বড় অঙ্ক হাঁকিয়ে টাকা নেওয়া এটা অবশ্যই নিন্দনীয় এবং ঘৃণ্য কাজ, এটা জায়েজ হবে না কোনো আলেমের জন্য।
কন্ট্যাক্ট করে নিয়ে আসবেন না কাউকে, ওটা নবীদের দাওয়াত হয় না। এখলাসের সাথে দাওয়াতি কাজ বাংলাদেশে করছে আমার দেখা মতে, আমারও হয় না।
যারা বাজেট করে আসেন তারা আসলেই দিন নিয়ে ঠাট্টা মস্কারি করছেন এবং তারা দিন তারা দিনের দিন দিনকে ব্যবসা বাণিজ্য বানিয়ে ফেলছেন। এটা শরীয়তে অনুমোদিত নয়। এটা আপনার আমার আপনার সবার যেমন জানা উচিত, আলেমদেরও তেমনি জানা উচিত।
আর যদি কর্তৃপক্ষ নিজেরাই তাদেরকে কোনো আলেমকে সম্মান করে অনেক বেশি টাকা হাদিয়া দেন, তাহলে হাদিয়ার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো ধরাবাঁধা নিয়ম নেই। তারা যদি সন্তুষ্ট চিত্তে হাদিয়া দেন এবং সেটা অঙ্ক বড় হয়, তো সেটাকে হারাম বা নিষিদ্ধ বলার কোনো